আমার নাম স্বপন কুমার নন্দী, আমার বাড়ি হদেরহাট, ওটা বাগেরহাট সদর উপজেলা। বাবার সাথে প্রথম সাক্ষাৎ হয় সম্ভবত উনিশশো ছিয়াত্তর সালে, যখন আমি বিএ পরীক্ষা দিই। বিএ পরীক্ষা দেওয়ার কিছুদিন পরে বাবা আমাদের ওখানে গেলেন। তখন বাবার সাথে প্রথম আমার পরিচয়, প্রথম বাবাকে দেখলাম। প্রথমেই বাবার সাথে যখন দেখা হলো, বাবা এমন একটা কথা বললেন যেটা আমার মনের কথা আর কেউ জানে না। বাবা সেই কথাটা হঠাৎ বলে ফেললেন, প্রথম দেখার সাথে সাথে সেই কথাটা বললেন। ওই প্রথম দেখার প্রথম কথাতেই আমি বাবার প্রতি আকৃষ্ট হয়ে গেলাম যে এ কি করে সম্ভব, এ তো দুনিয়ার কেউ জানে না, একমাত্র আমার মনের কথা, সেটা বাবা বলে ফেললেন। তখন ওই এক কথাতেই আমি বাবার প্রতি অগাধ বিশ্বাস এবং ভক্তি বিশ্বাস এসে গেল যে ইনি সাধারণ মানুষ না, ইনি একজন মহামানব এবং মানুষের ঊর্ধ্বে, উনি সাধারণ মানুষের ঊর্ধ্বে। এটাই প্রথম আমার দেখা এবং প্রথম আমার ভক্তি বিশ্বাস আকৃষ্ট হওয়ার ঘটনা। সবগুলো তো মনে নেই, বিশেষভাবে যা কিছু ওই বাবার সাথে দেখা উনিশশো ছিয়াত্তর সালে। তারপরে বাবা আমাদের বাড়িতে দিনে রাতে যা আশা করতেন, বিশেষ করে রাত্রিবেলার দিক বেশি যেতেন। রাত অত দুটো আড়াইটা তিনটের সময় যে ডেকে উঠতেন, ঘুম থেকে ডেকে উঠতেন। এই আমি আর আমার মা বাবা আমরা বাবার কথা টের পেয়েই উঠতাম, বাবার সাথে সঙ্গ দিতাম, কথা বলতাম। বাবা একদিন বললেন কি যে বাবা ওই আমাদের একটা বকুল গাছ আছে, ওই বকুল গাছে উঠে বাবা অনেক উপরে উঠে যেতেন, ছিটকে ডালে চিকুন একটা ডালে বাবা যে বসতেন, যে আমরা ভয় পেতাম যে বাবা নাকি পড়ে যায় নাকি, না বাবা পড়তেন না। ওখানে বসে বাবা কি করতেন বাবাই জানেন। মাঝে মাঝে হাতে একটা কলকে থাকতো, ওই সিদ্ধি নিতেন, ওই ছিটকে ডালে ঝুলে ঝুলে বাবাই করতেন। ওখান থেকে বাবা একদিন বললেন কি যে তোমাদের এই বকুল গাছে মনসা পুজো করতেছ, সাপের পুজো করতেছ।
তা আবার বললেন কি, আমার মাকে বললেন যে মনসা পুজো তো করবা, তা রাত্রিবেলায় যদি কেউ এসে জিজ্ঞেস করে যে এই তোমরা তো কোনোদিন মনসা পুজো করোনি, তো এই মনসা পুজো করতেছ কিরা কইছে করতে, আমার কথা বলবা যে টেনে সাধু কইছে। সত্যিকার তাই ওই প্রথম যে বছর পূজা করলাম, পুজো করলে দিনের বেলা পুজো করেছি, রাত্রিবেলায় মা স্বপ্নে দেখতেছেন যে তোমরা তো কোনোদিন মনসা পুজো করো না, এবার মনসা পুজো করতে তোমাকে কে বলেছে? রাত্রি মা স্বপ্নে দেখতেছে। তো মা সেটি স্মরণ আছে, মা বলছেন কি যে Matiyargati টেনে সাধু পুজো করতে বলছে। তা তখন স্বপ্নে বলছে যে ঠিক আছে, ভালো ভালো, এটা করবা, যতদিন পারো এই পূজা করবো। তার থেকে আজ এই এত বছর মানে উনপঞ্চাশ বা পঞ্চাশ বছর হবে এই পূজা করে আসতেছি আমরা। এটা এটা হচ্ছে বাবার প্রথম ঘটনা, প্রথম দেখা। একদিন আমাদের, আমি একাই থাকি বাড়িতে, আমরা চার ভাই, তিন ভাই ইন্ডিয়া থাকে। আমাকে বিভিন্নভাবে আক্রমণ করার জন্য আমার বাড়ি জমি প্রতি আকৃষ্ট হয়ে ওই মুসলমানরা আমাকে অত্যাচার করা বিভিন্ন ইয়ে করল। তো একদিন ঘটনা হলো, কয়েকজন গুন্ডা পান্ডা লোক আমাকে আমার প্রতি জোর করে লিখে নেবে এরকম একটা পরিস্থিতি তৈরি করলো। তখন আমি বাবার দ্বারা আসলাম, বাবা আমাকে নিয়ে ফল দিতে গেলেন। ফল দিতে গেলে তখন ফলতে যে মন্দির আছে ওই মন্দিরে বাবা আমাকে বলতেছেন কি, আমি কিছু সিআইডি হিসাব আসলাম, কেউ ঠিক পেল না আমার, কিছু আমি সিআইডি হিসাব আসলাম, আমাকে কেউ ঠিক পেল না, আজকে আমি এইভাবে এলাম। মা দুর্গার মূর্তি দেখে বলছে কি আমি এইভাবে এলাম। পাশে ভগবান শ্রীকৃষ্ণের ছবি, বলতেছেন কি আমি কি এটা জানো? এই আমি। সেই ছবি দেখা দেখে বলতেছেন আমি কি এটা জানো? আমাকে বলতেছেন এই আমি, আমি এই। তখন আমি বাবার কথাগুলো শুনে আগে তো প্রথম কথাই আকৃষ্ট হয়ে গেছি, ভক্তি বিষয় এসছে, আর ওইটা দেখুন দেখালেন যে আমি স্বয়ং তাই, তখন আরও আমি হয়ে গেলাম, ব্যাকুল হয়ে গেলাম যে তাহলে আমি আমার যে গুরুদেব তিনি কে? ওই তার কিছুদিন পর থেকে, কয়েক বছর পর থেকে বাবা আদেশ করলেন যে তোমার বাড়িতে দুর্গা পুজো করতেছ।
তারপর থেকে আমরা বাড়িতে দুর্গা পুজো করি, এবছরও করেছি বাবার আদেশে। প্রথম যে বছর দুর্গা পুজো করি, বাবাকে নিতে পাঠালাম, বাবা গেলেন, পাঁচ দিনই বাবা ছিলেন। প্রথম পুজো থেকে বিসর্জন পর্যন্ত বাবা ছিলেন। তো বিসর্জন হয়ে গেলে বাবা বললেন কি, আমাদের এখানে বাবার এক ভক্ত আছে আনন্দ। তো বলছে কি, এই যে আনন্দ, আমরা কিন্তু নৌকা বাইসে যাচ্ছি না, আমাদের ওখানে প্রতি বছর নৌকা বাইস হয় ওই বিসর্জনের দিন। বলছে এই যে আনন্দ, আমরা কিন্তু নৌকা বাইসে যাচ্ছি না, নৌকা বাইসে ভূত আছে, আমরা কিন্তু যাচ্ছি না। ওই সেই বছর আমরা পরাণ আছে, অনুকূল আছে, ওই বছর আনন্দ আমরা কেউ গেলাম না বাসি। সত্যিকার তাই ওই বছর বাইশ হলো, দুই নৌকোয় বটে দিয়ে যা কিছু দিয়ে মারামারি হয়ে একজন মার্ডার হয়ে গেল। ওই বছর থেকে ওই বাইশ বন্ধ। ওই যে বাবা বলেছেন আমরা যাচ্ছি না, হয়তো আমাদের কোনো বিপদ হতে পারত, তাই বাবা নিষেধ করেছেন আমরা কিন্তু নৌকোবাসি যাচ্ছি না, নৌকোবাসি ভূত আছে। ওই বছর থেকে ওই বাইশ বন্ধ হয়ে গেছে। এটা হ্যাঁ, এটা সে আমার বড়দা ইংলিশে এম এ পাস, কলকাতা হাইকোর্টের উকিল। ওনার বাড়িতে পুজো হয়েছে, পুজোর সামগ্রীগুলো নিয়ে ঠাকুর বাড়ি যাবেন, তো পথে অ্যাক্সিডেন্ট করবেন। বাবার তার আইসি, বাবা আমাকে রাত্রি বলছেন কি, এই যে তোমার বড়দা কিন্তু অ্যাক্সিডেন্ট করতেছে, অ্যাক্সিডেন্ট করতেছে। আমি বাবা তাহলে যেন কোনো বিপদ না হয়ে যায়, মরে টরে না যায়, যেন আপনি লক্ষ্য রক্ষা করেন। হয় আমি রক্ষা করতেছি, আমি রক্ষা করতেছি। তা দাদা অ্যাক্সিডেন্ট হলো, কিন্তু দাদা আজও বাইসে আছেন, উননব্বই বছর বয়স দাদা, আজও বাইসে আছেন দাদা। অ্যাক্সিডেন্ট করে একটা বাসে এসে ধাক্কা দিছে, ধাক্কাতে পড়ে গেছেন, বুটে পড়েছে, কেটে ফেটে গেছে, কিন্তু দাদা বাইসে আছেন। আমার স্কুলে যে সংসদ, জাতীয় সংসদ জাতীয় সংসদ নির্বাচন, ওই নির্বাচনে মাস্টারদের ডিউটি পড়ে, আমারও ডিউটি সিলেক্ট করেছে। আমি আগের দিন বিকালে বাবার কাছে অনুমতি নিতে এসেছি। আমি যেখানে যে করতাম বাবার কাছে অনুমতি নিয়ে, আমার শ্বশুরবাড়ি যাওয়ার হলে আমি বাবার কাছে অনুমতি নিতাম, বাবা যাবো, বাবা যদি অনুমতি দিত আমি যেতাম না, তো যেতাম না। আমি বাবার কাছে অনুমতি নিতে এসে যে বাবা ওই ইলেকশন ডিউটি করেছে, আমি যাব।
হয় দেখতেছি, হয় দেখতেছি, এই করে সারা বিকেলটা আমাকেই করলো। ওখানে যেতে অনেক দূরে ভোরে যেতে হবে। এখন বাবা যেতে দিলেন না। রাত্রি বলছে, ও বা তাই সেটা তো অনেক দূরে, যদি জাতি না যদি উপজেলা থেকে ইউএনও সাহেব আবার ইয়ে করেছে, অর্ডার দিছে যে যে টিচার ইলেকশন ডিউটি করবে না তার বিরুদ্ধে পানিশমেন্ট দেওয়া আছে আমার, এইভাবে খুব ভয় দেখাইছে। আমি বললাম, বাবা ওই যে উপজেলার থেকে ইউএনও সাহেব অর্ডার দিছে যে টিচার নির্বাচনে যাবে না ডিউটি করতে, তাকে সাসপেন্ড করা হবে, তাকে পানিশমেন্ট দেওয়া হবে। বলছে আমাদের কোনো পানিশমেন্ট নেই, আমি দেখতেছি। সকালবেলা বাবা এ আমাকে এ কাজ করতে বলছেন, ওই কাজ করতে বলছেন, যাতে আমি ওইদিকে না যেতে পারি। তা বলছে, ও বাবা তা আমার চাকরি নট হয়ে যাবে না? বলছেন না, চাকরি নট হবে না, আমি দেখতেছি। বিকেলবেলা আমি বাড়ি গেছি, যে শুনতেছি আমাদের যে সমস্ত টিচাররা গেছিলো ডিউটি করতে, তারা জীবন নিয়ে সেরে আসা কষ্ট। ওই ইলেকশন সেন্টারে তুমুল মারামারি পিটাপিটি হয়েছে, যা কারো মাথা ফাটিয়েছে, কারো বিভিন্ন জায়গায় কাটি ফাটিয়ে গেছে। আমাদের টিচাররা কেউ ইয়ে হয়নি, অক্ষত অবস্থায় দৌড়ে সারিয়ে এসেছে, টাকা পয়সা আনতে যায়নি, চলে এসেছে। এটা আমি শুনে তখন বুঝলাম বাবা আমাকে কেন জাতি নিষেধ করেছেন। এটা যে ঘটবে তার আগে বাবা জানেন এটা ঘটবে। হুম তা কোথায় কি হচ্ছে, কোথায় কি হবে, উনি ত্রিকালদর্শী বাবা হরবিলাস ত্রিকালদর্শী, অর্থাৎ পূর্বে যা হয়ে গেছে তাও জানেন, বর্তমান যা হচ্ছে তাও জানেন, আর ভবিষ্যতে কোথায় কি ঘটবে তাও জানেন। তাই বাবা হচ্ছেন স্বয়ং ত্রিকালদর্শী মহামানব। এমনি করে করে অনেক চলে যাওয়ার আগে আমি আসতাম, তা বাবা বলতেন কি, এই যে শনিবার, এই যে শনিবার ছাব্বিশে শনিবার। আমি বলছি, বাবা শনিবার কি? হয়তো শনিবার, শনিবার আমি দেশে চলে যাব, শনিবার আমি দেশে চলে যাব, তাই বলতেন বাবা। বুঝিনি বাবার কথা, বুঝিনি। ওই সেই শনিবারে বাবা চলে গেছে। আমি পরপর তিন বছর ওড়াকান্দি গেছি, তিন বছর হাইটে গেছি, যে ভালো কাজে যাবো, হাইটে যাব, দলের সাথে যাব, নিয়ে যাব। তো আমার বাবা যে বছর উঠে যাবেন সেই বছর আমার জন্মদাতা ওই কাইতলি মাঝিকর্তা বাড়ি বাবার সাথে এসে গেছি, ভালুকা মহোৎসবে গেছি। আসার পথে ওই কোন গ্রামটার নাম শিয়ালিকান্দ না, শিয়ালকান্দা। ওই ওইখানে আসলে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তখন আমি বাবার কাছে ছুটি নিচ্ছি যে বাবা তা সন্ধ্যা তো প্রায় হয়ে গেছে, তা আমি কি বাড়ির দিকে যাব? ওই আমাদের একটা দিক হয় যাচ্ছ, তা এই যে শোনো, ওই চৈত্রি মাসের দুই তারিখে তোমাকে বাড়ি একটা আনন্দ উৎসব হবে, বুঝেছ? তোমাকে তোমাকে বাড়ি চৈত্রি মাসের দুই তারিখে একটা আনন্দ উৎসব হবে। আমাকে দুই তিনবার করে বুঝে বলতেছেন যে বুঝেছ, শুনিস, ওই চৈত্র মাসের দুই তারিখে তোমাদের একটা বাড়িতে একটা আনন্দ উৎসব হবে, এই আর আমরা কিন্তু এবার ওরাকান্দি যাচ্ছি না, এ কথা বললেন। এই আমি তার থেকে চিন্তা পনেরো দিন আগে, এই চৈত্র মাসের দুই তারিখের পনেরো দিন আগে, তখন আমি চিন্তা করতাম যে কী যেন একটা আনন্দ উৎসব হবে আমাদের বাড়িতে, কী যেন একটা আনন্দ উৎসব হবে। তো আমার বাবা বাবা হরবিলাস নিষেধ করেছেন, আমরা এই যে আমরা কিন্তু এবার ওরাকান্দি যাচ্ছি না। তখন বাবার কথা মতো আমি সব তা কোন জায়গায় যাবো? বলে আমাকে এই জায়গায় আসলে ওরাকান্দি হবে, আমরা এই জায়গায় ওরাকান্দি মিলেও। ওই সকালে উঠে আমার বাবা সুস্থ, বাবাকে ওই মিষ্টি টিষ্টি এনে দিলাম, এই মধুকেন্দ্র কৃষ্ণ ত্রয়োদশী ওরাকান্দি স্নানের দিন মাকে দিয়ে আসলাম যে বাবা, বাবা তখন ঘুম, মাকে দিয়ে আসলাম, ওমা এই মিষ্টি দিয়ে ভোগ লাগায় আনে, ভোগ লাগায় তোমরা সবাই নিয়ে, তুমি নিয়ে আনে, মা নিয়ে বাবাকে দিয়ে আনে, বাবাকে প্রসাদ দিয়ে আনে, মিষ্টি দিয়ে আনে। আর বাবাকে মাথা হাত দিয়ে আমি বলে আসলাম যে বাবা ওই আমি Matiyargati যাচ্ছি। এই এই দিন সারাদিন বাবার সাথে নাম কীর্তন করেছি। বাবা আমার কোলে উঠে উঠে কতবার ঝাঁপায় আমার কোলে আইছেন, এই করছি। ওই দিন বাবা, ওই দিন ছিল এই চৈত্র মাসের দুই তারিখ। আমি ওই দিক দিয়ে বাবারই করতেছি, ওইদিকে আমার বাবা উঠে গেছেন। আমার এক মামাতো ভাই, সে আমাকে নিতে আইছে। নিতে আসলে আমি যে কি ও সত্যি কথা বলছি না, বলছি বলছে দাদা ওই জামাই জামাই খুব অসুস্থ, আপনাকে জাতি বলছে। তো আমি গেছি, আমি বুঝতে পারছি, আমার মন থেকে ডেকে বলছি যে আমার বাবা নেই। তো যে দেখি বাবা উঠোনে শোয়ানো, হ্যাঁ তুলসী তলায় শোয়ানো। তো তখন আমার মনে পড়লো বাবা তো শিয়ালেকান্দা বসে বলছিলেন যে চৈত্র মাসের দুই তারিখে তোমাদের বাড়িতে একটা আনন্দ উৎসব। তুই দেখি বাড়িতে লোকজন ভরা। আমার বাবা ছিলেন অত্যন্ত সৎ ব্যক্তি, অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো আমার বাবা। তাই আমাদের বাড়িতে হিন্দু মুসলমান দিয়ে লোকজন ভরা, আনন্দ উৎসব হবে। সেই ওই কথা মনে পড়ে গেল যে পনেরো দিন আগে বলে দিচ্ছেন। এই তা সেই আনন্দ উৎসব যেয়ে দেখলাম। আর ওরাকান্দি গেলে তো আমাকে অত আনা সম্ভব না, তাই বাবা বলেছেন এই যে এই বছর আমরা ওরাকান্দি যাচ্ছি না, Matiyargati আসতেছি, আমরা এই জায়গা ওরাকান্দি মিলে। আমার একটা ইয়ে ছিল, আমি বিয়ে করব না, এটা আমার ইয়ে ছিল। ওই বাবার কাছে আসবো, বাবার কাছে থাকবো, ওই বাবার সাথে ঘুরবো, আমি বিয়ে করব না। বাবা একদিন এমন একটা কথা বললেন যে সেই কথা আমার বাবা কানতে কানতে চলে গেছেন, কত লোক দিয়ে আমাকে বুঝিয়েছেন, আমাকেও রাজি করতে পারেনি। আমার মা ইয়ে করেছেন, বাবার কাছে আসলে বাবা এমন একটা কথা বললেন যে এই যে বিয়ে বিয়ে না করলে ওই কথাটা বললেন, ওই বাবার ওই এক কথাতে আমি বিয়ে করতে রাজি হয়ে গেলাম, বিয়ে করতে রাজি হয়ে গেলাম। রাজি হলে তারপর বাবাকে আমি একটা কথা বললাম যে বাবা, তো বলছে হয় আমি আমি দেখবো আমি দেখবো। এই তখন আমি বিয়ে করতে রাজি হলাম, আমি বিয়ে করলাম। আমার একটা ছেলে, দুটো মেয়ে। ছেলেটা ইঞ্জিনিয়ার। তো আমার ছেলে যখন পেটে আসেনি তখন একদিন বাবা বলছেন কি, তোমার বাবার নাম কি ছিল? আমি বলছি মনোহর কুণ্ডু। আমি তোমার বাবারে গড়ায় দেবো, আমি তোমার বাবারে গড়ায় দিতে পারি। ওই তার কয়েকদিন পরে আমার ছেলে পেটে আসলো। আমার ছেলেটা ওই আমার ওয়াইফ বলে, আমার বাবাকে দেখিনি ছবিতে, বলে যে আমার বাবু আমার শ্বশুরের মতো হয়েছে। তার মানে আমার ওই যে বাবা বলেছেন আমার তোমার বাবাকে আমি গড়ায় দিতে পারি। ওই তার কয়েক যে বললেন, তার কয়েকদিন পরেই বাবা আমার ছেলে পেটে আসলো। তাই আমার সবসময় সেই কথা ইয়ে করে যে আমার বাবা ফিরে এসেছে, আমার বাবা ফিরে এসেছে। ওই আমার ছেলের চেহারা আমার বাবার মতো ওরকম হয়েছে। তারপর আমার পরপর দুটো মেয়ে হলো। ওই কথা বলতেন বাবা যে এই যে আমি দেখতেছি, ওই আমি মেটে গেছে, এই আমার শ্বশুর আছে ডুমরে, যে আমি ডুমরে যাব, আমি মা বাড়ি যাব। ওই বাবা আমার সাথে ডুমরে গেছেন। ওই আমার ছেলে মেয়ের নাম অনেকেই অনেক কিছু রাখিছে, আমি বলছি কেউ কিছু কারোটা আমি গ্রহণ করব না। ওই আমার গুরুদেব বাবা যে নাম সেই নাম, কার্তিক, লক্ষ্মী, দুর্গা। আমি এসে জিজ্ঞেস করতাম কী নাম রাখবো, এই নাম, এই নাম, এই নাম। ওই সেই নামেই তাদের কলেজে পড়ে, ইউনিভার্সিটি পড়ে, ওই নামে চলে। এইভাবে করছি। ওই লক্ষ্মীরে বিয়ে দিছি, লক্ষ্মীরে বিয়ে দিচ্ছি আমার বড় মেয়েকে।
বাবা একদিন স্বপ্ন দেখতেছে, দেখাচ্ছেন কি, এই যে ইঞ্জিনের পিছনে ছুটতেছে লক্ষ্মী, ইঞ্জিনের পিছনে ছুটতেছে বড় লোক। তাই আমি বলছি, বাবা তা লক্ষ্মীর কোন জায়গায় বিয়ে দেবেন? প্রকাশ কুণ্ডুর ছেলের সাথে, প্রকাশ কুণ্ডুর ছেলের সাথে। আমার কোন দিকে হবো? ওই দিকে। এটা প্রকাশ কুণ্ডু কি করে বল? বাবা দেখায় দিয়েছেন ওই দিকে, ওই সেই গ্রামের দিক ইশারা করে ওই দিক। আমার মেয়ের সেই জায়গায় সম্বন্ধ হয়েছে, সেই প্রকাশ কুণ্ডুর ছেলের সাথে নিয়েছে এইদিকে ফুলবাড়ি ডোমারে। আমি চিন্তা করি বিয়ের অনেক আগে, ছয় মাস আগে বাবা ইঙ্গিত করে দেখাই দিছে প্রকাশ কুণ্ডু ছেলের সাথে বিয়ে হচ্ছে এই দিক। এই সেই মিলে গেছে। আমার সে জামাই বাবার নাম হচ্ছে প্রকাশ কুণ্ডু। এই অনেক কিছুই আছে, কিন্তু এই মুহূর্তে মনে পড়ছে না। হ্যাঁ, হয়তো কখন কি মনে পড়বে।